দেবাদিদেব মহাদেবের ললাটে শোভা পায় চন্দ্র, তাই প্রত্যেক সোমবার চন্দ্রদেবের পূজা করুন এই মন্ত্রে, শিব স্বয়ং তাতে প্রীত হন। চন্দ্রের ধ্যান করুন এই মন্ত্রে। ওং গগনাঙ্গ সন্দীপ ক্ষীরদমথনোদ্ভব আভাসিত দিগাভোগ রামানুজ নমঃস্তুতে। এরপর চন্দ্রের প্রণাম মন্ত্র। ওং জ্যোৎস্নায় পতয়ে ভূত্যং জ্যোতিষং পতয়ে নমঃ, নমস্তে রোহিণীকান্ত সুধাবাস নমঃস্তুতে। ওং নভমণ্ডলদীপায় ক্ষীররত্নায় ধূর্জটে কলার্ভিবর্ধমানায় নমশ্চন্দ্রায় চারবে। ওং চন্দ্রদেবায় নমঃ। ওং চন্দ্রদেবায় নমঃ। ওং চন্দ্রদেবায় নমঃ।